আসসালামু আলাইকুম my lovely viewers, কাছের অথবা দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আমার প্রাণ ডালা শুভেচ্ছা ও ভালোবাসা। গার্ডেনিংয়ের আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আমি যে কিভাবে লাউ গাছ প্রথম থেকে রোপণ করলাম। একটা চারা বা প্রতিটি চারা রোপণ করার পিছনে আমাদের যে কতটুকু সময় লাগে বা স্টেপ বাই স্টেপ কিভাবে চারাগুলোকে যত্ন করতে বড় ঘরে রেখে প্রথমে বড় করতে হয়। তো ইংল্যান্ডে আমরা যারাই সামার গার্ডেনিং করি তো সবাই মার্চ মাস থেকে শুরু করে দেই গার্ডেনিংয়ের প্রস্তুতি। তো মার্চ মাসে আমি মার্চের প্রথম দিকে আমি এই লাউয়ের বীজগুলা রোপণ করেছিলাম। তো দেখুন মাশাআল্লাহ, আমার এই তিনটা পটেই আমি 12টা বীজই রোপণ করেছিলাম আর 12টা চারাও আমার উঠে গেছে। তো এই বীজগুলোও ছিল আমার গার্ডেনেরই লাউয়ের বীজ, তো এই জন্য একটা চারাও মিস হয় নাই, প্রতিটি চারা উঠেছে। তো স্টেপ বাই স্টেপ আমার রোপণ করার ভিডিও আছে, রিপোর্টিংয়েরও ভিডিও আছে। তারপরেও প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কিভাবে আজকে আমার গার্ডেনে লাউয়ের গাছগুলা নিয়ে রোপণ করেছি, তো প্রথম থেকে একটু একটু করে আমি দেখাচ্ছি কিভাবে হাঁটি হাঁটি পা পা করে আমার লাউয়ের গাছগুলা বড় হলো, যত্ন করলাম। তো বাসার ভিতরে অবশ্য কোনো যত্ন লাগে না, যতটুকু সম্ভব আর কি উইন্ডোর সিলে রোদ যেদিকে থাকে সেদিকে আমি রেখে দিয়েছি। তো একে একে বড় হচ্ছে আমার গাছগুলা। আর এইদিকে এপ্রিল মাসের প্রথম সপ্তাহেই একটু ঠান্ডা কমেছে। তো আমার গার্ডেনে যেখানে আমি লাউ রোপণ করব, যে আমার যে গার্ডেনের যে মাটি আছে সেই মাটিগুলা সবগুলা কুড়ে নিয়ে, আর এই যে দেখুন বাকেট ভর্তি পেঁয়াজের খোসা, ফ্রুটসের খোসা, বানানা, যত ধরনের ফ্রুটস আর কি আমরা খাই বা ভেজিটেবল খাই, সব ওয়েস্টগুলা আমি সারা বছরেরই কোনো ওয়েস্ট আমি বিনে ফেলে দেই না, আমি বাকেট ভর্তি করে রেখে দেই। তো বাকেট ভর্তি করে রেখে দেওয়া এই ওয়েস্টগুলা আমি যেখানে লাউ রোপণ করব সেখানে আমি জায়গাটা রেডি করে এভাবে সব খোসাগুলা ঢেলে দিয়ে মাটি দিয়ে আবার চাপা দিয়ে দিচ্ছি।
এটা এপ্রিল মাসের প্রথম সপ্তাহে বোধহয় করেছি, না হলে মার্চের এন্ডের দিকে। আর এদিকে যে পুরনো মাটি আছে আগের, তো সব মাটিগুলাকেও মিক্স করে নিব। তো এই জন্য পুরনো মাটি সবগুলা একসাথে করে নিয়ে, আর এই যে কম্পোস্ট কিনে এনে আমরা গার্ডেনিং করার জন্য সব মাটি, হ্যাঁ মানে কি মাটিগুলো রেডি করছি।
কত কিলো করি এখন।
আগের পুরান মাটির সাথে নতুন মাটি মিক্স করে। তো পুরান মাটি থাকলে সুবিধা হয়, এত বেশি মাটি কিনা লাগে না। এর সাথে এই যে চিকেন মেনর দিয়ে, ফিশ ব্লাড বন এগুলা দিয়ে, আর পুরান মাটি নতুন মাটি মিক্স করে এর সাথে আরও সবজির কুসাও দিয়েছি। আমার গার্ডেনের সারা বছরেরই ঘাস আমি কালো ব্যাগ ভর্তি করে রেখে দিই, তো এগুলাও কম্পোস্ট হয়ে যায়। তো এইভাবে যদি আমরা মানি সেভ করতে চাই, গার্ডেনিংয়ে আসলে অনেক খরচ হয়, অনেক এক্সপেন্সিভ গার্ডেনিং। তো এভাবে আমরা নিজেরাই কম্পোস্ট মেক করতে পারি। আর এগুলা তো অর্গানিক কম্পোস্ট, আমরা এই ভেজিটেবল খাবো, আর এই ভেজিটেবলগুলো যদি এভাবে রোপণ করতে পারি তাহলে আরও হেলদি হয়। তো এখানে সব কিছু দিয়ে মিক্স করা হয়েছে। আর এই ফুটেজটা, মিক্সিংয়ের ফুটেজটা আর করতে পারি নাই। তো মাশাআল্লাহ, আপনারা তো দেখলেন মাটি কিভাবে রেডি হলো। তো এখন রোপণের পালা বাহিরে নিয়ে। তো আজকে মে মাসের 17 তারিখ। তো মে মাসের 17 তারিখে আমি আজকে সব গাছগুলা বাহিরে নিয়ে রোপণ করব। তো আমি এবং আমার হাজব্যান্ড মিলে আমরা সব গাছগুলাকে বাহিরে নিলাম রোপণ করার জন্য। তো মাশাআল্লাহ আমার গাছগুলা একটু লাল হয়ে গেছে। তো এরকম প্রতি বছরই হয়, দেখতে এত হেলদি, প্রথম হেলদি থাকে, যখন লং হয়ে যায় তখন একটু শুকনা লাগে, এত স্বাস্থ্যবান না। তো ফুলও এসে গেছে, এই যে দেখুন। আমি ঘরের ভিতর কোনো খাবার দেই নাই, because বড় হয়ে যায় ঘরের ভিতর খাবার দিলে। তো এখন এই যে দেখুন আমার গার্ডেন, তো এগুলা রেডি করার পরে আমি এখানে টেঙ্গা বা ডুগি, লাল শাক, বাখরো পাতা, লাইটস বীজ সবগুলি ছিটিয়ে দিয়েছিলাম সারা গার্ডেনে। তো এগুলো উঠে গেছে।
তো মাটি আর বেশি আমি খুঁড়বো না, এই মাটি অলরেডি আমার রেডি করা আগেই ছিল, দেখেছেন তো সারও দেওয়া ছিল সব কিছুই। তো এখন জাস্ট একটু করে খালি জাস্ট গাছগুলাই লাগিয়ে নিব এই জায়গাতে, যে জায়গাটা আমি চিহ্ন করা ছিল, আমি যেখানে আমার ভেজিটেবলের ওয়েস্টগুলা দিয়েছি, তো সেই জায়গাতেই।
রহমানির রহিম।
তো
সিঙ্গল তো বড় সিঙ্গল তো
বিসমিল্লাহির রহমানির রহিম, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার লাউ গাছগুলার জন্য। তো প্রতিবারই তো আলহামদুলিল্লাহ অনেক লাউ হয় গার্ডেনে, দিস ইয়ার জানি না কেমন হবে, তো রোপণ আজকে করে নিলাম। তো দোয়া করবেন ইনশাআল্লাহ। গাছের প্রতি আমার অনেক ভালোবাসা, গাছ আমার অনেক ভালো লাগে। আর গার্ডেনিং করতে তো আমি স্পেশালি অনেক ভালো পাই। বাংলাদেশে থাকতে কখনো করি নাই, কিন্তু ইংল্যান্ডে এসে গার্ডেনিংয়ের প্রতি দুর্বল হয়ে গেছি। সবসময় গার্ডেনিং করি, ভালোই লাগে। তো আমরা দুজনেই গার্ডেনিং করি, আমার হাজব্যান্ডও হেল্প করেন। আসলে একজনে পারা যায় না এদেশে, সবাই একটু একটু করে হেল্প করলে গার্ডেনিংটা ইজি হয়।
Do it.
তো চতুর্দিকে ধনিয়ার গাছ, মূলা, লাই, লাল শাক, ডুগি সবই উঠে গেছে। আসলে এর ফাঁকে ফাঁকে গাছগুলা জাস্ট রোপণ করে নিচ্ছি। কষ্ট লাগে, অনেক গাছ কিন্তু নষ্ট হচ্ছে, কি আর করা। তো আমি আগে যে কম্পোস্ট মেক করে রেখেছিলাম, তো সেই কম্পোস্টের মাটিগুলা এখন গুঁড়ায় গুঁড়ায় দিচ্ছি। এগুলাতে তো চিকেন ম্যানোর আছে আর সবই আছে দেওয়া। তো গুঁড়াতে আর কোনো কিছুই নিচে আর দিই নাই, because আগে থেকে দেওয়া এগুলাতে। আর এখন উপরে গাছটা রোপণ করার পরেই উপরে সেই মিক্সিং করা মাটিগুলা দিয়ে দিলাম।
সবচেয়ে ইজিলি লইলাম ওটা।
তো এইভাবেই আর কি আমরা আজকে খুব সুন্দর দিন, ওয়েদারটা ভালো ছিল, সানি ডে, বাতাস নেই, ঠান্ডাও নেই। আজকে শুনছিলাম মেঘ দিবে, বৃষ্টি হবে, তো ভাবছিলাম একবার রোপণ করব না, কিন্তু না দেখি সুন্দরই দিন।
এটা কোনটা দেওয়া লাগতো না।
তো আজকে শুক্রবার, হাজব্যান্ড জুম্মাতে যাওয়ার আগেই আমরা দুজনে মিলে লাগিয়ে নিয়েছি গাছগুলা। আর ঘরে থাকতে থাকতে ভালো লাগতেছে না দেখে ভাবতেছি কবে সামার আসবে, গাছগুলা বাইরে নিয়ে রোপণ করব। আসলে আমরা যারা গার্ডেনিং করি আমরা আসলে সামারটাকে অনেক এনজয় করি গার্ডেনিংয়ের মাধ্যমে, আর গার্ডেনিং করতেও ভালো লাগে।
আর গাছপালা রোপণ করতে ভালো লাগে। তো সবার কাছে থেকে বিদায় নিয়ে নিলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তবে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। পরবর্তী নতুন কোনো আরও ভিডিও নিয়ে আসবো। নোটিফিকেশন বেলটা অন রাখবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমার পাশে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো গার্ডেনিংয়ের, দেখতে পাবেন। সব কিছুরই ভিডিও আছে করা, তো সব কিছুই পাবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, হ্যাপি গার্ডেনিং।